হাই বন্ধুরা, আজকে আমার জন্মদিন আর এটা হচ্ছে আমার জন্মদিনের কেক। তো চলো কেকটা খোলা যাক, এখন কেক কাটা হবে। তো এখন অনেক রাত হয়ে গেছে, 9:30 বেজে গেছে। তো চলো বেশি দেরি না করে কেকটা কাটা যাক। আর এদিকে দুজন বসে আছে, একটা বোন আর একটা বৌমা। তো কেক কাটা তো হয়ে গেছে, এখন কেক দেওয়ার জন্য কেকটা কেটে নিচ্ছি। যেটুকু পেরেছি খাবারের ব্যবস্থা করেছি বাচ্চাদের জন্য। তো এইভাবে আমাকে সারপ্রাইজ করবে আমি ভাবতেই পারিনি। এত সত্যি আজকে আমি এত খুশি বলে বোঝাতে পারবো না, ভাবতেই পারিনি যে এইভাবে আমার বর আমাকে সারপ্রাইজ করবে। তো এখন আমি আর বর দুজন মিলে এখন প্লেটে সাজাচ্ছি কেক আর খাবারগুলো। তো চলো ভিডিওটা দেখতে থাকো কন্টিনিউ। তো ভিডিওটা দেখে ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর কেউ যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে চলো। টাটা।